বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকের ইফতারিতে কি রান্না করব সেটাই আপনাদের সাথে শেয়ার করব।
ইফতারিতে এরকম একটা মোরগ পোলাও রান্না করলে পরিবার নিয়ে খেতে অনেক বেশি ভালো লাগে।
সারাদিন রোজা রেখে এরকম একটা রেসিপি খেতে পারলে অনেক বেশি ভালো লাগে। এখানে আমি প্রথমে হচ্ছে মুরগিগুলো সুন্দর করে ভেজে নেব, একদম লাল হওয়ার আগ পর্যন্ত সুন্দর করে নেড়েচেড়ে ভেজে নিতে হবে। এটা যত সুন্দর করে ভাজা হবে তত খেতে ভালো লাগবে। তো এখানে আমি সবগুলো মুরগি ভালো করে ভেজে নিয়েছি। হালকা একটু হলুদের গুঁড়ো আর একটু লবণ দিয়ে মুরগিটা ভেজে নিয়েছি। এখন এখানে আমি পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিতে হবে। আর পেঁয়াজে একটু লবণ দিয়ে দিব, যতটুকু আমার প্রয়োজন ততটুকুই লবণ দিয়েছি। তো এখানে আমি সুন্দর করে পেঁয়াজটা ভেজে নিব। তারপর এখানে এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে দিয়েছি। এখানে আদা রসুন বাটা সব কিছু দিয়ে দিব সুন্দর করে।
যেহেতু এখানে আমি মোরগ পোলাও রান্না করব, তো এখানে বেশি বেশি করে চিকেনে মশলাটা দিয়ে দিতে হবে, কারণ আমি চালের মধ্যে আর কোনো মশলা দিব না, সেজন্য এখানে সব মশলা পরিমাণ মতো দিয়ে নিয়েছি। আপনাদের যতটুকু প্রয়োজন ততটুকুই দিয়ে নেবেন। তো এখানে আমার মশলা দেওয়া শেষ হয়ে গিয়েছে। এখন আমি এগুলো সুন্দর করে নেড়ে চেড়ে কষিয়ে নিব। কষানোর উপরেই হচ্ছে মুরগির টেস্টটা অনেক বেশি নির্ভর করে। তো এখানে আমার দেখেন হয়ে গিয়েছে, আমি পানি দিয়ে দিব। এখানে মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো দিয়ে দিব। তারপর হচ্ছে বিরিয়ানি মশলাটা এখানে অ্যাড করে দিব। এখানে হচ্ছে আমি দুই ধরনের বাদাম বাটা ইউজ করব, আর হচ্ছে জয়ফল, জয়ত্রী এগুলো ব্লেন্ড করে নিয়েছি। আর একটু গুঁড়ো দুধ দিয়ে দিব, তাহলে খেতে অনেক বেশি টেস্ট হবে। এটা আমি দুধ দিয়ে রান্না করব, তারপরে একটু গুঁড়ো দুধ অ্যাড করে দিয়েছি। তো এখানে পানি দিয়ে আমি এটা ঢেকে দিব। হালকা কষানোর পর এখানে হচ্ছে আমি কাঁচামরিচ দিয়ে দিব। কাঁচামরিচ দিলে ফ্লেভারটা অনেক বেশি ভালো আসে। তো এখানে আমি চিকেনগুলো দিয়ে দিচ্ছি।
এখানে আমার যেহেতু মশলাটা কষানো হয়ে গিয়েছে সুন্দর করে, এখন আমি সবগুলো চিকেন এটার মধ্যে দিয়ে দিব। চিকেনটা এখানে দিয়ে কিছুক্ষণ রান্না করতে হবে। চিকেন ভাজার সময় প্রায় অর্ধেক রান্না হয়ে গিয়েছে চিকেন। এখন এটা আমি হচ্ছে সুন্দর করে নেড়েচিড়ে ঢেকে দিব যতক্ষণ পর্যন্ত চিকেনটা আর একটু সুন্দর করে সিদ্ধ না হবে। তো এই তো দেখেন আমার চিকেন হয়ে গিয়েছে, কি সুন্দর একটা কালার এসেছে। এখন এখানে আমি অল্প পরিমাণে একটু দুধ অ্যাড করে দিব আর সুন্দর করে ঢেকে দিব। আর একটা প্যানে হচ্ছে আমি তেল দিয়ে, পেঁয়াজ দিয়ে হচ্ছে আদা রসুন বাটা সব কিছু দিয়ে ভেজে নিব সুন্দর করে, আর পরিমাণ মতো লবণ দিয়ে দিব। এখানে আমি পোলাওটা রান্না করব, তাই এই প্যানটা নিয়েছি বড় দেখে। তো এখানে আমি হচ্ছে পোলার চাল দিয়ে দিয়েছি। এখন এই পোলার চালটা সুন্দর করে ভেজে নিতে হবে। পোলার চালটা যখন কড়াইয়ে লেগে যাবে তখনই হচ্ছে পানি দিয়ে দিতে হবে। তো এখানে আমি অল্প পরিমাণে গুঁড়ো দুধ অ্যাড করে দিয়েছি আর গরম পানি ইউজ করছি। তো এখানে আমি যতটুকু পরিমাণের প্রয়োজন ছিল গরম পানি দিয়েছি আর কাঁচামরিচ দিয়ে দিলাম। তো ঢেকে দিয়েছি। আমার পোলাওটা প্রায় অর্ধেক সিদ্ধ হয়ে গেছে। তো এখানে আমি চিকেনটা অ্যাড করে দিলাম। তো এখানে সুন্দর করে নেড়েচেড়ে আমি ঢেকে দিব। আমার হচ্ছে প্রায় শেষের দিকে রান্না, আর একটু নেড়েচেড়ে সুন্দর করে ঢেকে দিতে হবে যাতে নিচে না লেগে যায়। তো এখানে আমার পোলাওটা হয়ে গিয়েছে। দেখেন কি পরিমাণে সুন্দর হয়েছে মোরগ পোলাওটা। দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে তার চেয়েও বেশি মজা হয়েছিল।
তো এখন আমি সুন্দর করে একটা ডিশে সার্ভ করে নিব। আর আজকের ইফতারিতে এটাই আমাদের খাবার ছিল। তো অনেক বেশি মজা হয়েছিল, সবাই বলছিল খুব টেস্ট হয়েছে। তো এখন আমরা ইফতারি করব। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই like, comment, share and follow করবেন। তা আল্লাহ হাফেজ।